জনপ্রিয় অভিনেত্রী ও মডেল কেয়া পায়েল জীবনের একটি উল্লেখযোগ্য মাইলফলক উদযাপন করছেন। সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করলেন তিনি। কেয়া পায়েল ২৭ ফেব্রুয়ারি পূর্বাচলের বাংলাদেশ চীন মৈত্রী প্রদর্শনী কেন্দ্রে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের অষ্টম সমাবর্তন অনুষ্ঠানে তার ডিগ্রি গ্রহণ করেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেনের সভাপতিত্বে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে তিনি স্নাতক শিক্ষার্থীদের হাতে ডিগ্রি তুলে দেন। অনুষ্ঠানে ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক doctor S M A Faiz, South East University board chairman Rezaul Karim, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ইউসুফ মাহবুবুল ইসলাম এবং উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এম মোফাজ্জল হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য দেন। বিনোদন জগতে সফল কেয়া পায়েল আইন বিষয়ে স্নাতক সম্পন্ন করে শিক্ষার প্রতি তার নিষ্ঠা প্রকাশ করেন। এ ব্যাপারে কেয়া পায়েল বলেন, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে স্নাতক হতে পেরে আমি অত্যন্ত গর্বিত এবং কৃতজ্ঞ। আমার অভিনয় ও মডেলিং কেরিয়ারের সঙ্গে পড়াশোনার ভারসাম্য বজায় রাখা চ্যালেঞ্জিং ছিল, কিন্তু আমার প্রিয় শিক্ষক মণ্ডলী এবং সহপাঠীদের কাছ থেকে পাওয়া সহযোগিতাই ছিল অমূল্য।